সবার বেতন বৃদ্ধি হল, কিন্তু আমাদের পিটিদের ভাতা কবে বাড়বে? এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, বিশেষ করে সেই সমস্ত পার্শ্ব শিক্ষকদের জন্য যারা দীর্ঘদিন ধরে তাদের কাজের জন্য ন্যায্য বেতন পেতে অপেক্ষা করছে। এখন যখন সরকার ক্যাজুয়াল, কন্ট্রাকচুয়াল, এসএসকে, এমএসকে সমস্ত শ্রেণীর কর্মচারীদের বেতন বৃদ্ধি করেছেন, এটা আপনি আমি সবাই জানি, তখন পার্শ্ব শিক্ষকদের জন্য একই সুবিধা পাওয়ার সময় এসছে। তারা যে অঙ্গীকার নিয়ে কাজ করে তা আমাদের সমাজের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাদের শ্রমের মূল্যায়ন হওয়া দরকার। এবং আমরা জানি যে পিটিদের ভাতা বৃদ্ধি হলে তাদের জীবনে একটা পজিটিভ ইতিবাচক পরিবর্তন আসবে, একটা পজিটিভ ন্যারেটিভ তৈরি হবে। এই পরিবর্তন শুধু তাদের আর্থিক অবস্থার উন্নতি ঘটাবে না, বরং তাদের কাজের প্রতি আরো উৎসাহ বাড়াবে, যেটা প্রাথমিক শিক্ষায় জয়ফুল লার্নিং দরকার, সেই জয়ফুল লার্নিংয়ের একটা হ্যাপিনেস পরিবেশ তৈরি হবে পার্শ্ব শিক্ষকদের ভাতা বাড়লে অবশ্যই। আমরা জানি পিটিদের ভাতা বৃদ্ধি হলে তাদের সন্তান সন্ততি, তাদের বৃদ্ধ পিতা মাতার লালন পালন করার তাদের আর্থিক সচ্ছলতা বাড়বে। না হলে শিক্ষার অভাবে পার্শ্ব শিক্ষকদের ছেলে মেয়েগুলো ধুঁকছে, তাদের পরিবারের আপনজনরা অর্থের অভাবে ধুঁকছে, এটা বলতেই হয়। এখন প্রশ্ন হচ্ছে যে সরকার এই বিষয়ে পদক্ষেপ নিচ্ছে কি? আপনারা জানেন যে পার্শ্ব শিক্ষকদের হাল জানতে হতে পারে সার্ভে, সম্ভাবনা পদোন্নতির। এই নিয়ে রাজ্য মন্ত্রিসভার বৈঠকে জাতীয় শিক্ষানীতি তথা রাজ্য শিক্ষানীতি গ্রহণের সময় বিষয়টি নিয়ে আলোচনা হয়েছে।
পার্শ্ব শিক্ষকদের অভিযোগ ছিল যে তারা পূর্ণ সময়ের শিক্ষকদের থেকেও তারা বেশি কাজ করে, তা সত্ত্বেও তারা বঞ্চিত। এতদিন ধরে শিক্ষকের সমান কাজ করলেও বেতনের ক্ষেত্রে বিস্তর ফারাক রয়েছে। শিক্ষকের মতো মর্যাদা চেয়ে আসছেন তারা। তাদের দাবি নিয়ে চিন্তা ভাবনা শুরু করেছিল রাজ্য সরকার, পদোন্নতির কথা ভেবেছিল, এ বিষয়ে একটা সার্ভিস করার কথাও ভাবা হচ্ছে, কতজন পার্শ্ব শিক্ষক রয়েছে, তারা কিভাবে কাজ করছেন, সে সমস্ত বিষয় খতিয়ে দেখার জন্য সমীক্ষা করা হয়েছে এবং শিক্ষানীতি বৈঠকে এই বিষয়টি নিয়ে আলোচনা করা হয়েছিল। কিন্তু আদতে এর ফলাফল কি হলো? এর ফল কবে পাবে? তেইশ কেটে গেল, চব্বিশ কেটে গেল, পঁচিশ কেটে গেল, ছাব্বিশ। বাড়বে কি পার্শ্ব শিক্ষকদের বেতন? পূরণ হবে কি পার্শ্ব শিক্ষকদের বেতন? পার্শ্ব শিক্ষকদের পদোন্নতির জন্য একটা নীতি তৈরি করা হোক, এই দাবি উঠছে। পার্শ্ব শিক্ষকদের পদোন্নতির জন্য একটা নীতি তৈরি করা হোক, এই দাবি উঠছে এবং এই দাবি সমস্ত পার্শ্ব শিক্ষকদের। পার্শ্ব শিক্ষকদের পদোন্নতি এটা বিশেষ নতুন কিছু দাবি নয়। পার্শ্ব শিক্ষকদের পদোন্নতির আওতায় আনতে হবে সমস্ত শিক্ষক, কারিগরি শিক্ষক, চুক্তিভিত্তিক শিক্ষক, সহশিক্ষক, সকল শিক্ষাকর্মীকেই পদোন্নতির আওতায় আনতে হবে। নতুন শিক্ষানীতিতে স্কুল শিক্ষকদের পদোন্নতির প্রস্তাব রয়েছে, প্রাথমিক শিক্ষকদেরও পদোন্নতি করতে হবে এবং এই নতুন নীতি কার্যকর হলে সরকার অনুমোদিত, সরকার পোষিত কিংবা সরকার সাহায্যপ্রাপ্ত স্কুল শিক্ষক শিক্ষিকাদের পদোন্নতির একটা সুযোগ রয়েছে। সুতরাং সমস্ত পার্শ্ব শিক্ষকগণকে বলবো যে একটা সময় আসছে, অবশ্যই অবশ্যই সমস্ত পার্শ্ব শিক্ষক যারা এখনো ইন সার্ভিস আছেন, বহু পার্শ্ব শিক্ষক রিটায়ার করেছে, প্রত্যেককে বলি যে আপনারা একটা সম্মান পাবেন। আমি বলছি না, এটা জাতীয় শিক্ষানীতির যে সিস্টেম, তবে রাজ্য সরকার কবে ইমপ্লিমেন্ট করবে তার আগাম পূর্বাভাস বাজেটে পাবো কি? অবশ্যই সেই আশায় আমি আপনি সবাই চেয়ে রইলাম এবং পার্শ্ব শিক্ষকদের দুঃখ দুর্দশা মোচন করবে সরকার, এই আশা ভরসা সরকারের প্রতি রাখি। অবশ্যই আপনারা মতামত দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সঙ্গে আমি শিবরাম সরকার আবার পার্শ্ব শিক্ষকদের প্রতিবেদন নিয়ে পরবর্তী ভিডিওতে আসব। নমস্কার।
Mine eyes have seen the glory of the coming of the Lord. He is trampling out the vintage where the grapes of wrath are stored. He hath loosed the fateful lightning of his terrible swift sword. His truth is marching on. Glory, glory, hallelujah. Glory, glory, hallelujah. Glory, glory, hallelujah. His truth is marching on. I have seen him in.